সনাতনী মতে শ্রাবণ অমাবস্যার তিথি খুবই গুরুত্বপূর্ণ। এই শ্রাবণী অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যার সন্ধ্যায় এই কাজটি করলেই কাটবে বিঘ্ন, জীবনে টাকা ও সৌভাগ্যের অভাব কখনোই থাকবে না। পূর্বপুরুষদের শ্রদ্ধা যাপন ও তর্পণের জন্য এই তিথি বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই তিথিতে কি কি করলে পূর্বপুরুষদের আশীর্বাদে জীবন থেকে বাধা বিঘ্ন দূর হয়ে অর্থ সম্পদ ও শ্রী ও সৌভাগ্যের বর্ষা নামবে, জেনে নিন। আমি তনুশ্রী, Blogger with tanu-র পরিবারের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি বলবো হরিয়ালি অমাবস্যার বিশেষ মাহাত্ম্য কথা। পঞ্জিকা মতে শনিবার 3ই আগস্ট দুপুর 3টে 50-এ শুরু হচ্ছে এই শ্রাবণী অমাবস্যা। এই তিথি থাকবে রবিবার 4ই আগস্ট বিকেল 4টে 42 পর্যন্ত। শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে ব্রহ্ম মুহূর্তে স্নান করুন কোনো পুণ্য নদীতে। পুজো শুরুর আগে পরিষ্কার পরিচ্ছন্ন করুন বাড়ি এবং পুজোর স্থান। ভোরে স্নানের পর তর্পণ নিবেদন করুন পূর্বপুরুষদের উদ্দেশ্যে।
তর্পণ, পিণ্ডদান ও দান ছাড়াও বৃক্ষরোপণ করা উচিত, এতে জীবনে সুখ আসে।
শ্রাবণ মাসের অমাবস্যায় বাড়িতে বেলপত্র, তুলসীপত্র, আমলকি গাছ লাগান। এর পাশাপাশি মন্দির বা যে কোনো পার্কে শমী, অশ্বত্থ, নিম, বট, আমের মতো ছায়াযুক্ত গাছ লাগান এবং তাদের যত্ন নিন। এতে গ্রহের দোষ দূর হয়, পূর্বপুরুষও শান্তি পায়। শ্রাবণ অমাবস্যার দিনে দুটি জাফরান এবং লবঙ্গ দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালানো দেবী লক্ষ্মীকে খুশি করতে সাহায্য করে এবং আর্থিক অসুবিধা দূর হয়। এই শ্রাবণী অমাবস্যার তিথিতে গরু, সারমেয়, কাক এবং পিঁপড়ের মতো প্রাণীদের আহার করান এবং এই দিন অমাবস্যার উপবাস পালন করলে সাত্ত্বিক আহার গ্রহণ করুন আর উপবাস ভঙ্গ করুন। তামসিক আহার কখনোই এই তিথিতে গ্রহণ করবেন না। এই শ্রাবণী অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যার দিন সন্ধ্যায় অশ্বত্থ গাছের নিচে বা তুলসী তলায় প্রজ্বলন করুন একটি ঘিয়ের প্রদীপ এবং ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন। শ্রাবণ অমাবস্যায় শিবের রুদ্রাভিষেক করুন। বিল্লপত্র, মালা, ফুল, ধুতরা ফল নিবেদন করুন। এই প্রতিকারে মুক্তির পথ সহজ হয়ে যায়। হর হর মহাদেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। নমস্কার।